আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি। আমরা ইডি পেটাই। এবার বাইরের রাজ্যের লোকগুলো আমাদের এইভাবেই অপমান করবে স্যার। আমরা মেরুদণ্ডবিহীন, এইভাবেই বলবে। আমাদের তাও লজ্জা হবে না, কারণ আমাদের দোকান কাটা, আমরা মেরুদণ্ড বন্ধক দিয়েছি স্যার। স্যার কারো একটু আফসোস হলো না? একজন মহিলা নিজের প্রাপ্য অধিকার পাওয়ার জন্যে নিজের চুলটুকু বিসর্জন দিয়ে দিলেন। ভাবুন, একজন মহিলার ক্ষেত্রে তার চুল কতটা দামি হতে পারে। তিনি নিজের চুল বিসর্জন দিয়ে, মাথার চুল বিসর্জন দিয়ে তিনি প্রতিবাদ করছেন শুধুমাত্র নিজের ন্যায্য অধিকারটুকু পাওয়ার জন্যে। আপনারা বলুন, আমি গর্বিত, আমি বাঙালি। প্লিজ একবার কমেন্ট বক্সে বলুন, আমি গর্বিত, আমি বাঙালি। <laughs> সরি, হাই হয়ে গেছে আমার।